প্রিয় দর্শক, দীর্ঘদিন পর লতার বাড়িতে আসলাম। আসলে লতারা এই বাড়ি ছাড়া হয়েছিল আজ প্রায় 3-4 মাস আগে। ও মানে লতা তো সামনেই। লতা, কি অবস্থা তাহলে?
কি ব্যাপার ভাই, হঠাৎ না বলে টলে কোনতেন?
না, ভিডিওতে দেখলাম যে তোমরা হচ্ছে বাড়িতে চলে আসছো, এই জন্য আর কি মনে করলাম যে একটু যাওয়া দরকার, তাহলে এই জন্য চলে আসলাম।
ভালো করছেন, আসেন আসেন বসেন।
বসি। তারপর কি মনে করে আবার বাড়ি চলে আসলাম? বাড়িতে তো আসার পরিবেশই ছিল না।
পরিবেশ ছিল না মানে পরিবেশ নাই অতটা, তারপরেও আছে, মানতে তো হবে, বুঝেন নাই। ওই এখন পরের বাড়ি আর কতদিন,
তা অবশ্য ঠিক।
বুঝেন নাই। আর এখন মনে করেন যে আমাদের পক্ষে তো সম্ভব না, আবার হচ্ছে এত তাড়াতাড়ি জায়গা কিনে বাড়ি করা, ঠিক আছে।
না না না,
এক মুঠো ভাত খাইতে গেলে এখন অনেক কষ্টের ব্যাপার স্যাপার হয়ে যাচ্ছে, যে পরিস্থিতি আমাদের। তো ভাবলাম এখন ওইভাবেই থাকি,
আলিফ কি করে?
আরে বাড়িতেই, মানে এখন কোনো প্রবলেম নেই। আসলে আমরা তো এই গেট দিয়ে বের হয় না, আমরা যে এই মাঠ দিয়ে বের হই,
হ্যাঁ, আমি আসতে লেগে গেট মানে নক করা দেখলাম, নক করা দেখে পরে চিন্তা করলাম কোন দিয়ে, একজনে জিজ্ঞাসা করলাম, তে পরে করছে মানে বলতেছে যে হচ্ছে ওই পাশ দিয়ে রাস্তা।
বন্ধ করে দিই। ওই আমার নানির প্রবলেম তো, আমার নানি বন্ধ করে
পরে আমি ওই পাশ দিয়ে ঘুরে আসলাম, মোটরসাইকেল ওই রাস্তার এখানে রেখে এসেছি।
ওই তো দিয়ে যায় না, আর কোনো প্রবলেম নেই। এক মাসের মতো আসছি, মানে ওনাদের সমস্যা ছিল যাতে আমি ওনাদের পথ দিয়ে না যাই, আমার লোকজন যাতে পথ দিয়ে না আসা চলাফেরা করে। আমার নানির প্রবলেম ছিল, যাই হোক সমস্যা নেই, এখন এবারে যাই আসি, কোনো সমস্যা নেই।
তার মানে তোমাদের এখন যাতায়াত এই রাস্তা দিয়েই?
এই যে মাঠ দিয়ে যায়, ওই যে বিল্ডিং, ওইটা ওই এই এন দিয়ে যায়, হ্যাঁ ওই বিল্ডিংটা দেখলেন, ওটা হচ্ছে আমাদের পাড়া প্রতিবেশী মামার বিল্ডিং।
হ্যাঁ। ও,
ওই মামারা বলছে যে তুমি এন দিয়ে যাও, সমস্যা নেই।
ও, তার মানে এখন আর কোনো সমস্যা নেই, মানে ওই বাড়িওয়ালারা মানে ইয়ে দিছে আর কি,
হ্যাঁ এই যে এদিক দিয়ে ওই যে এদিক দিয়ে রাস্তা দিয়ে খুব ভালো মানুষ তারা, ঠিক আছে।
ওই বাড়িওয়ালা।
হ্যাঁ ওই যে বাড়িওয়ালা, ওই দিয়ে যাই, কোনো সমস্যা নেই, ভালোই আছি।
তার মানে আর এখন বর্তমানে তোমাদের এখন যাতায়াতের জায়গা এটা, ওই মানে ওই পাশ দ্বারা।
বর্তমানে এন দিয়ে যেতে একটু বৃষ্টি হলে কেদো হয়ে যায়, কিন্তু একটু মনে করেন যে গাড়ি ঘোড়া আসবে না, বিপদ আপদ হলে একটু কষ্ট হবেই আর, তাছাড়া কোনো পায়ে হাঁটার কোনো সমস্যা নেই।
তা তো দেখতেই পাচ্ছি। অবশ্যই। না, কর্ম করে খালি ভাতের দুঃখ নাই তো, বোঝো না। তোমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে মোটামুটি আল্লাহ যাই দেখ চলতে চাও, কিছু টাকা পয়সা গোছাও।
হ্যাঁ ওটার পরে নির্ভর করে এখন চলি, বুঝলেন নাই।
হ্যাঁ,
মনে করি ওইটাই এখন আয় রোজগার করার জায়গা।
না, একটা ইউটিউব চ্যানেল থাকলে একটা মানুষ যদি মনে করে কন্টিনিউ যদি কন্টেন্ট মানে কন্টিনিউ যদি তুমি ভিডিও আপলোড করো এবং দর্শকের সাথে মানে সবসময় যদি ভালো মানে কথাবার্তা উপস্থাপন করো, তাহলে অবশ্যই তোমাকে দর্শক সাপোর্ট দিবে, তারপর ভিত্তি করে তুমি চলতে পারবা, এটা নিশ্চিত।
আমি কন্টিনিউ চেষ্টা করি অবশ্যই, সবই মনে করেন যে ভালোবাসার মানুষগুলো যদি সাপোর্ট করে তবেই সম্ভব। এখন তাদের মনে জায়গা করেছে, আস্তে আস্তে হয়তো সবাই ভুলেও যাচ্ছে, কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে আমাকে মনে রাখছে।
অবশ্যই।
এই যে আমি একটা কথা বলি, যদি আমার চ্যানেলটা না থাকতো, এই যে আমার বাবু হলি, এই কদিন তো কেউ আসলো কেউ আসলো না, কেউ দেখা করলো কেউ করলো না।
হুম।
আপনি এই যে কতদিন পর আসতেছেন, অমুক কতদিন পর আসে যায়, আমাকে কিন্তু ভুলে যায় তো, তাই না?
আমি তো ওই রকম মার্কাই ইউটিউবার, বোঝো নাই?
আপনারা তো মানে ভাই আপনারা ঠিক কথা বলছেন, আপনি একটা ইউটিউব চ্যানেল খুলবেন ওই রকম মার্কা ইউটিউবার হচ্ছেন,
আমি তো সেই রকম মার্কাই ইউটিউবার, মানে আমার তো ভিডিও মানে এক কথায় দর্শকও রাখিয়ে দেয় অনেক সময় যে এটা আবার কোন দিন আমার ভিডিও ছাড়ে, এরকম অবস্থা, বুঝছো?
মানে উড়ি আসি যদি ফলে, ঠিক আছে দর্শক, মানে এদের 6 মাস পর বছর পর একদিন আসে, বুঝছেন
তবে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো এখন কন্টিনিউ ভিডিও ছাড়ার এবং নিয়মিত তোমার খোঁজ খবর রাখার এবং দর্শকদের পাশে থাক।
না? ভাইরা খোঁজ খবর রাখেন না তো। আজ আমি কোনে যাই করলাম, ভাইদের ফোন করলে ফোন নাম্বারটাও নাই। ভাই আপনার ফোন নাম্বার আমার কাছে আছে নাই তো?
সত্যি কথা তোমার নাম্বার আমার ছিল, আমার এই নাম্বারটা হারায় মানে নষ্ট হয়ে গেছিলো, হারায় গেছিলো। হারায় যাওয়ার পর আমার বিকাশ নাম্বারটা ছিল, যে এই নাম্বারে বিকাশ ছিল, বিকাশটা পর্যন্ত হ্যাকিং হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ তাহলে তো আমি তো তাই তো কই যে কে রে ভাই ফোনও দেয় না, ভাইয়ের তো আমার কাছে নাম্বারও নাই, মানে কি একটা বিপদ, যদি একখানে যাওয়া লাগে সবসময় তো গাড়ি ঘোড়া পাওয়া যায় না।
মানে
মনে করি যে ভাইয়ের বাইক আছে অবশ্য একসময়
আমি তো, তুমি তো দেখছো আসলে আমার এই চ্যানেলটা অনেক পুরাতনই বলা চলে, 4 বছরের চ্যানেল। আগে তো কন্টিনিউ আসতাম আমি যখন একা একা আসতাম, মানে কন্টিনিউ কাজ করতাম, বিভিন্ন দেশ বিদেশের শিল্পীদের নিয়ে আমি কাজ করছি।
কন্টিনিউ আসছেন। হ্যাঁ
মাঝখানে হয়তো যে কোনো সমস্যার কারণে আমার এরকম হয়ে ওঠে না। পার
আপনার ভিডিওই দেয় নাই, ওই যে মনে করেন আমার বাবু হওয়ার পরে একবার আইছিলেন, সেই
হ্যাঁ, বাবু হওয়ার পর একবার আইছিলাম, আর হচ্ছিল তোমার হচ্ছিল মামাতো বোনের বিয়েতে, মামাতো বোনের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তোমার ছেলের হচ্ছে 40-এ আইছিলাম,
ওই তো বাবু হওয়ার পরে ওই সেই মামার বাড়ি ওই বিয়ের মধ্যে আইছিলেন, সেই আসায়। আর আমার ছেলে 40 আসছেন আর আসেন নাই।
আর আসা হয়নি।
আমার ছেলের বয়স তো 4 মাস শেষ হয়ে যাচ্ছে।
তবে এখন কথা দিলাম, দর্শকদেরও কথা দিলাম, আমি কন্টিনিউ তোমাদের নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করছি এবং কাজ করব। দর্শকরা আমাকে যদি সাপোর্ট দেয় আমি নিয়মিত থাকবো মিডিয়াতে, আমি এই চিন্তাধারা রাখছি।
ভাড়া এনে দরকার নেই, থাকবেন সবসময় যদি নিজে নিজে ভিডিও করে প্রয়োজন ছাড়বেন।
আর সবচেয়ে বড় বিষয় যেটা, আমরা হচ্ছে একখান কৃষক ঘরের সন্তান, এত গল্প করে লাভ নাই।
হ্যাঁ তা ঠিক ভাই,
আমরা হচ্ছে মূল কথা, আমরা হচ্ছে গান কৃষিকাজের পর নির্ভরশীল। ইউটিউব অভিনয় আমার হচ্ছিল এক কথায় রক্তে মিশে আছে।
পরিশ্রম
আমি অভিনয়কে প্রচণ্ড ভালোবাসি, যার কারণে মানে এই জগৎ থেকে বের হয়ে যেতে চাই, কীরকম যেন হয়ে ওঠে না, সত্যি কথা বলি হয়ে ওঠে না, বুঝছো?
কিন্তু কেমন যেন একটা মায়া মায়া লাগে, বুঝছেন? মানে
মানে কি যেন ফেল করতেছি, কি যেন ফেল করতেছি এরকম লাগে, যার কারণে 1 মাস 2 মাস গ্যাপ দেয়, দিয়ে সারি পরে আবার মনে হয় যা নিজে তো হচ্ছে এগুলো ভিতরে নাচলে কীরকম যেন একটা মানে অস্বস্তিকর সাবজেক্টের মতো লাগে, যার কারণে ছুটে ছুটে চলে আসি মাঝে মধ্যেই। তবে এখন চেষ্টা করব কন্টিনিউ আসার। আমার একটু প্যারা আছে, সামনে যে একটা প্রজেক্ট আছে আমার, এরকম যে ধান লাগাচ্ছে যেরকম না, এরকম আমার মনে একটা প্রজেক্ট আছে।
হ্যাঁ
প্রজেক্টটা হচ্ছে হলো কারণ ধানগুলো লাগানো হলে পরেই আমি কন্টিনিউ আসার চিন্তা করব। তার মধ্যেও আমি গ্যাপ করে করে 2-4 দিন পর পর আমি আসবো।
আসবেন আপনি, আসবেন, আপনার জন্য তো আমি সবসময় ফ্রি। কোনো সময় আমার কাছে এসে আমাকে পান নাই বা বলছি যে এখন ভিডিও দিব না, এখন করবেন না।
না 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 না, লতার কাছে এসে আমি কোনোদিনের, লতার কাছে আমি কোনোদিনের জন্য আসিও আমি মানে আসলে ব্যাগ যাওয়া যায়নি।
অনেকেই কিন্তু এই যে কিন্তু ভাই এখন একটু প্রবলেম হবে, কারণ আমার ছেলেটা আছে, ওই মনে করেন যে এখন আগের মতন তার মনে করেন যে ভিডিওটা এখন আগে দুইটা বেশি দিতে পারতাম, এখন দুইটা ভিডিও কম হবে, কারণ ছোট বাচ্চা কান্না করবি।
হুম, তা সে তো দেখতেই পাচ্ছি।
দেখলেনই তো আপনার কোলে থাকতে থাকতে কি চিল্লান দিল, আপনি তো লাইভ করলেন।
হুম, যাই হোক, আমরা চেষ্টা করবো যেটা সত্যি কথা বলি লতা।
আসবেন আসবেন, মাঝে মধ্যে আসবেন, ঘুরে মুড়ে যাবেন, ভালো লাগবে। আমি করে দেখি আরে ভাই আসে না,
আর একটা গোপন কথা কই, আজকে কিন্তু আলিফ ইকবাল গান খাওয়াবো। আলিফ ইকবাল ইদানিং নিয়মিত গান করছে চ্যানেলে, আমি দেখতেছি, বুঝছো?
ঠিক আছে সমস্যা নেই, কিন্তু ভাই আপনি আইসেন এমন টাইমে, বিকাল টাইমে আসলে ওই দিক গেলি পরে সুন্দর হতো।
এটা কিন্তু তোমার না তো এখন তো লাঞ্চের টাইম, মানে দুইটা বাজতেছে তাই না?
খাওয়া দাওয়া করে রেস্ট মেস্ট নিয়ে।
2টা বাজে, তো 2টা খাওয়া দাওয়া করে নাও, আমি খাওয়া দাওয়া করে আসছি।
খাওয়া দাওয়া আসলে মূল কথা, সকালের তো আমিও খাওয়া দাওয়া করি নাই, কেউ বাড়ির কেউ খাওয়া দাওয়া করে নাই, রান্নাই হয়নি। চাউল ছিল না, সেই চাউল নিয়ে আসলো, তারপরে রান্না বান্না তুলে দিছে, ওই আমার কেউ খায় নাই বুঝছেন, সকলের পেট আজকে চুনা হয়ে গেছে। আমি তো দুটো সেটা খাইয়ে খাওয়ালের জন্য পাই না।
ও মামা, দেখো মামা পেট লাড়তেছে, মামা পেট লাড়তেছে রে আল্লাহ, এ রে আল্লাহ, মামা পেট লাড়তেছে, মামা খিদে লাগছে, সমস্যা হয়ে গেছে।
ওই তো দেখেন, ভালো হলে আপনি আইসেন একসাথে সকলে খাওয়া দাওয়া করি না।
আমি খাবো না না আপু, আমি খাওয়া দাওয়া করে যাচ্ছি, আমি খাওয়া দাওয়া করে যাচ্ছি।
কেন খাবেন না? খাওয়া দাওয়া করে আসছেন তাই কি হয়েছে? বোনের বাড়ি না হয় এক মুঠ খাবেন তো কি হয়েছে?
খাইনি আমি, অন্যদিন খাইনি।
খান আবার খাবেন তো কি?
খালা থাকলে তো মনে করো জোর করে ভাত বাড়িলে এসে, আমি জানি না ভাত বাড়িলে
ওরে আল্লাহ, আপনার কথা দুয়ারে কয়, আপনার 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 কথা দুয়ারে কয় যে আচ্ছা আমার বেটা আসে না আসে না, বেটাটা ভুলে গেছে।
আমি
আমি বাড়ি চিনলে ঠিকই গেলাম না, আমি যাবোই একদিন আমার বেটার বাড়িতে, দেখবো দেখি কোনে থাকে।
লিয়ে যাই পারো না একদিনকে।
তা আমি নিজেই কবির পারি না আপনার বাড়ি কোনে। আমি ওই একদিন মামুন ভাইয়ের সাথে গেছিলাম, আমি কবির পারি না আপনার বাড়ি কোনে, ঠিক আছে?
আচ্ছা পরবর্তীতে তুমি অবশ্যই নিয়ে যাবো, আমি তো নিয়ে যাবো, এসে যাও, বুঝছো?
আপনি নিয়ে দেন আপনার খালাক, বুঝছেন?
নিয়ে যাবো, যাও।
আমার মার তো সওয়াল নাই, আপনারা তো মনে করেন যতটুকু পারে ভালোবাসে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে লতা, তাহলে চলো বাড়ির মধ্যে যাই। দর্শক সবাই দোয়া করবেন। আসলে লতার অবস্থা তো দেখতেই পাচ্ছেন, মানে বাড়িতে আইছে কিন্তু রাস্তা পায় না, কিন্তু এখানে আবার কিন্তু নতুন ভাবে বিকল্পভাবে যাওয়া লাগতেছে।
যা আছে ভালোই আছে,
আর এক তো এরা আবার নিষেধ করে দেয়, দেখেন অবস্থাটা কি, মানে এমন জ্বালার পর জ্বালা, মানে এ জ্বালার আর শেষ নেই।
তাও ওভাবে থাকতে হবে ভাই, এখন কি করার, ছেলেটা তো মানুষ করতে হবে, বোঝেন নাই?
তবে তুমি হ্যাঁ না, আচ্ছা ঠিক আছে, চলো বাড়ির মধ্যে যাই।
দৌড় ধাপ পারি তার ছেলে মানুষ করা যাবে না। আচ্ছা অবশ্যই চলে।